শুধুমাত্র মানুষের আকৃতি থাকলেই কাউকে মানুষ হিসেবে গণ্য করা যায় না। মানুষ হওয়ার জন্য তার থাকতে হয় ন্যূনতম কিছু বৈশিষ্ট্য, যার কোনোটাই নেই বর্তমান সময়ের আলোচিত দুই সোশ্যাল চুক্তিবিদ ইলিয়াস হোসেন এবং পিনিক ভট্টাচার্যের মধ্যে। এই দুই জানোয়ারের বাচ্চা বাংলাদেশের তরুণ প্রজন্মকে একটি ভুল প্রবাহের মধ্য দিয়ে পরিচালিত করে নিজেদের ফায়দা লুটে নিচ্ছে। জামাত এবং এনসিপির চাঁদার একটা বড় অংশ চলে যায় এই দুই জানোয়ারের পকেটে। এরা কিছুদিন আগেও বিএনপি তারেক রহমানকে বাপ বলে ডাকলেও বিএনপির কাছ থেকে পরাজিত হয়ে এরা এখন বেছে নিয়েছে এই এনসিপি এবং জামাতকে, যাদেরকে ভিন্ন পথে রাজনীতি প্রবাহিত করার জন্য এবং এদেরকে ভুল পথে ব্যবহার করে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে এই দুই সোশ্যাল চুক্তিভিস্ট। তাই এদেরকে সামাজিকভাবে বয়কটের জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।